হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. আমি নিয়ে চলে এসেছি রেস্তোরাঁ স্টাইলে আলু কাবলি ছানার রেসিপি। দেখুন কত সহজেই বাড়িতে তৈরি করা যায় এবং কত টেস্টি হয়ে যায়। তো দেখে নিব আমাদের রেসিপিটা। প্রথমেই নিয়ে নিলাম ভিজিয়ে রাখা কাবলি, প্রেশারে কয়েকটা সিটি মেরে নেব। দেখুন ভালোভাবে সিটি মারা হয়ে গেছে। এবার আমি গরম কড়াই নিয়ে নিব হালকা কিছু পরিমাণে কাসুরি মেথি, সেগুলিকে হালকা আঁচে উলিয়ে নেব যাতে ভালো গন্ধ বেরিয়ে যায় এবং সেটা খুব শেষের বেলা দিয়ে দেবো রেসিপিতে, যাতে টেস্টটা আরও দ্বিগুণ করে দেয়। আবার সেগুলোকে নামিয়ে নিয়ে কড়াই কিছুটা হালকা পরিমাণে কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। সেই সর্ষের তেলটা গরম যতক্ষণ না হয়েছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। গরম হয়ে যাওয়ার পরে আমরা সেখানে কুচি কুচি করে করে রাখা কয়েক কিছুটা আলুর পিস সেগুলো আমি তেলে দিয়ে দিলাম। আলুগুলোকে ততক্ষণ পর্যন্ত ভাজা করতে হবে যতক্ষণ পর্যন্ত না লাল লাল হয়ে এসেছে, যাতে লাল লাল হয়ে আসলে সেই রেসিপির টেস্টটা আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। দেখুন কত সুন্দর ভাজা হচ্ছে। এরকম ছোট ছোট পিস করেই কাটতে হবে যাতে একটা মসৃণ আকার নিয়ে আসে। দেখুন কিছুক্ষণ ভাজার পরে সেগুলোকে যখনই লাল লাল হয়ে যাবে তখনই আমরা সেটাকে নামিয়ে নেব। আর একটু কিছুক্ষণ ভেজে নেব, এটা আরও সুন্দর লাগে। হালকা মিডিয়াম হয়ে এসেছে, দেখুন কত সুন্দর লাল লাল হয়ে গেছে। এবার আমরা সেটাকে কোনো পাত্রে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে সেগুলোকে আলাদা করে রেখে দেবো। একে একে নামিয়ে নিয়ে তেলটা হালকা ছেঁকে ছেঁকে উঠাতে হবে, তুলে নেব। সেগুলোকে তুলে নিয়ে একটু আলাদা জায়গায় রেখে দেবো। দেখুন বেশ লাল মচমচে হয়ে গেছে। আবার আমরা কড়াইয়ে কিছুটা হালকা তেল আছে সেগুলোতেই আমরা কয়েকটা ফোড়ন দিয়ে দেবো। সেখানে তেজপাতা দিয়ে দিলাম, পরিষ্কার তেজপাতা আর শুকনো জোড় গোটা জিরে। শুকনো লঙ্কাও দিতে পারা যাবে, কিন্তু আমি এটা ব্যবহার করছি কারণ আমাদের বাড়িতে ব্যবহার করা হয় না। সেগুলিকে ভালোভাবে তেলে যতক্ষণ না পর্যন্ত তার গন্ধ বেরিয়ে এসেছে ততক্ষণ পর্যন্ত হালকা আঁচে ভাজতে হবে। তারপর সেখানে আমরা দিয়ে দেবো চিড়ে রাখা তিনটে কাঁচা লঙ্কা, কারণ আমরা ঝাল করতে চাইছি না, মিষ্টি মিষ্টি তরকারি, তাই তিনটে দিচ্ছি। যার যেরকম পরিমাণ সে তেমন দেবে, সে ঝাল খেতে চাইলে সে বেশি দেবে। তারপর কেটে রাখা কুচি কুচি পেঁয়াজ ভাজা পেঁয়াজ দিয়ে দিলাম। সেগুলিকে হালকা ভাজতে হবে। ভেজে নিয়ে তার ভিতরে আমরা দিয়ে দেবো কেটে রাখা কাঁচা ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো ভাজতে হবে, বেশি ভাজলে হবে না।
সেগুলো হয়ে যাক হালকা। তারপর আমরা তার ভেতরে দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, জিরে জিরে বাটা আর টমেটো আর ধনে পাতা। দেখুন মশলা দিয়ে দিয়েছি। সেখানে কিন্তু টেস্ট মতো টমেটো দিতেই হবে। টমেটো অবশ্যই মাস্ট, টমেটো তার টেস্ট বাড়িয়ে দেয়। তারপর আমরা দিয়ে দেবো নুন, স্বাদ মতো নুন দিয়ে দেবো হালকা, কারণ এটা মিষ্টি করবো তাই। তারপর আমরা কিছুটা পরিমাণে চিনি দিয়ে দেবো, একটু নেড়ে চেড়ে তারপর চিনি দেবো। মশলাটা কিছুক্ষণ সেদ্ধ হতে হবে, কারণ চিনিটা দিয়ে দিলে তারও স্বাদটা অনেকটাই বেড়ে যায়। সে চিনি দিয়ে মশলাটা একটু সেদ্ধ সেদ্ধ হবে, তারপর সেটাকে একটু কষাতে হবে ভালো করে। ভালো করে কষিয়ে নিয়ে হালকা কষিয়ে হালকা জল দিয়ে সেখানে আমরা ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। সে আলুটাকে দিয়ে মশলা দিয়ে একটু আর একটু কষাতে হবে। যতক্ষণ না তেল ছেড়েছে ততক্ষণ পর্যন্ত কষাবো আমরা, এইভাবে নাড়তে নাড়তে কষিয়ে নেব। দেখুন যতক্ষণ তেল ছাড়বে, তেল চেটে ভাবনা যতক্ষণ না এসেছে ততক্ষণ পর্যন্ত আমরা সেটাকে নাড়তেই থাকবো। প্রায় হয়ে এসেছে, দেখুন আর একটু কিছুক্ষণ হলেই হয়ে যাবে। দেখুন কত সুন্দর কালার চলে এসেছে, দেখে জিভে যা আসা। এভাবে পাঁচ সাত মিনিট কষিয়ে নিয়ে সেখানে আমরা সেগুলো প্রেসারে সেদ্ধ করা ছোলা কাবলি সেটাকে আমরা দিয়ে দেবো। আর কাবলিতে যে জল ছিল সেগুলোই দিয়ে দেবে। সেগুলো কিছুক্ষণ সেদ্ধ করতে হবে, ঢাকনাও দিয়ে দিতে হবে। ঢাকনা দিলে ঢাকনা দিতে পারো, এমনিও করতে পারো, তো কোনো সমস্যা নেই। সবগুলো দিয়ে দিলাম। এরপর আমরা কিছুক্ষণ সেটাকে আঁচে রেখে দেবো, হালকা ডিম আঁচে, যাতে সেদ্ধ হয়ে যায়, লবণটা ভেতরে ঢুকে যায়। তারপর আমরা দিয়ে দেবো বাড়িতে নিয়ে আসা ছানা। যেহেতু আমরা এটা আলু কাবলি ছানার করছি রেসিপিটা, তাই ছানাটা পনির করলে পনিরও দিতে পারে। এখানে আমরা ভেজে রাখা পনিরটাকে দিয়ে দিতে হবে এমনভাবে। সেগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ হালকা আঁচে ছেড়ে দিতে হবে, যতক্ষণ না পর্যন্ত তার স্মেল বেরিয়ে এসেছে। দেখুন কি সুন্দর কালার চলে এসেছে, একদম রেস্তোরাঁর মতো, খেলেই বুঝতে পারবে হয়ে এসেছে। এবার আমরা দিয়ে দেবো কিছুটা পরিমাণ গরম মশলা। সব কিছু একসাথে গুঁড়ো করে আমরা একটা কৌটায় রেখে দিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। গরম মশলাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে হয়ে আসার আগে সে গরম মশলাটাকে দিয়ে দিতে হবে।
তারপর দিয়ে দিলাম কাসুরি মেথি, সেই প্রথমে যে ভেজে রেখেছিলাম সেইটা কাসুরি মেথি। তারপর আমরা একটু পরিমাণ দিয়ে দেবো ঘি, একটু নেড়ে চেড়ে তারপরে ঘি দেবো নামানোর ঠিক আগে। প্রায় হয়ে এসেছে। এবার আমরা এখন আমরা দিয়ে দেবো ঘি। ঘিয়ের পরিমাণটা দেওয়া হয়ে গেল, দিয়ে প্রায় হয়ে গেছে। নেড়ে চেড়ে নামিয়ে নেব। দেখুন হয়ে গেছে আলু আলু কাবলি ছানার রেসিপি। এরকমভাবেই ঝটপট বানিয়ে নেবেন বাড়িতে রেস্তোরাঁর মতো রেসিপি। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার, কমেন্ট অ্যান্ড লাইক করবেন, অবশ্যই শেয়ার করবেন, সকলকে দেখতে সুবিধা সাহায্য করবেন। ধন্যবাদ। আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.